সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো কাস্টমারের বেশ কিছু সার্কিট টেবিলে মূলত এই সার্কিটগুলো টেস্ট করা হয়েছে। আর এই জায়গায় আরেকটা সার্কিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঞ্চগড় থেকে জিহাদ ভাইয়ের অর্ডার ছিল 600 প্রো কমপ্লিট একটি সার্কিট। তো নতুন ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি এই সার্কিটটির কিছু কানেকশন সংক্ষেপে দেখাইয়ে দিচ্ছি। তো জিহাদ ভাইয়ের আরও এই যে দুই ক্যাপাসিটরের ফিল্টার বোর্ডের অর্ডার ছিল, 22,000-এর দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্রাইড, 100 ভোল্টের ক্যাপাসিটর দুইটা এবং ফিল্টারিং সার্কিট দেখতে পাচ্ছেন। তো এই সার্কিটটার থেকেই এটাতে ফিল্টারিং ভোল্টেজ করে দেওয়া হয়েছে। তো এই সার্কিটটাতে আপনারা 55 থেকে 60 ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে, এবং এই সার্কিটটিতে আপনারা 4 ওহমসে 600 ওয়াট পেয়ে যাবেন। তো 600 ওয়াটের ভিতরে আপনারা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল বা 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো এই সার্কিটটির কিছু কানেকশন আমি দেখাই। তো এটা হচ্ছে সার্কিটের ইনপুট, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্লুটুথ থেকে সার্কিটটি চালাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভোল্টেজ প্লাস মাইনাস সব কিন্তু লেখা আছে খুব সুন্দরভাবে। তো এই যে কাস্টমার ভাই জিয়াদ ভাই, আপনি একটু দেখেন, এইভাবে যদি আপনি কানেকশন করেন তাহলে সার্কিটটি খুব সুন্দরভাবে রান করবে। অলরেডি তার লাগিয়ে দেওয়া আছে তিনটা। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা প্লাস ভোল্টেজ, এই যে প্লাস ভোল্টেজ, তারপরে এটা স্পিকার প্লাস, হ্যাঁ এই জায়গায় স্পিকার লাগানো আছে, স্পিকার প্লাস। তারপরে এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে, ভোল্টেজের গ্রাউন্ড, এই ফিল্টার সার্কিট থেকে যে গ্রাউন্ড আসবে এই গ্রাউন্ড। তারপরে হচ্ছে মাইনাস ভোল্টেজ, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার সার্কিট থেকে মাইনাস ভোল্টেজ যেটা আসছে। আর এইদিকে স্পিকারের একটা এক্সট্রা গ্রাউন্ড আছে। তো এইদিকে আমরা আপাতত টেস্ট করার জন্য সনির একটা 50-0-50 ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করেছি। আর এইদিকে আরেকটা লাইন দিতে হবে, এটা হচ্ছে এসি ভোল্টেজ, আপনারা দিবেন 12-0-12 ভোল্ট বা 15-0-15 ভোল্টও দিতে পারেন। এই জায়গায় আমি সিঙ্গেল দিয়েছি, 0-12 ভোল্ট আমি ব্যবহার করেছি এসি। তো এইদিকে ফিল্টারিং করার সিস্টেম করা আছে, যার কারণে এক্সট্রা ফিল্টারিং করার প্রয়োজন নাই, এসি ভোল্টেজ দিয়ে দিলেই হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে স্পিকার প্রোটেকশনটা অন অবস্থায় আছে। তো এই ভোল্টেজটা দিলে স্পিকার প্রোটেকশনটা অন হবে, তারপরে আপনারা গ্রিড পাবেন। এই জায়গায় যদি ভোল্টেজটা না দেন তাহলে কিন্তু আপনারা এই দিক থেকে আসলে কোনো সাউন্ড পাবেন না। আর স্পিকার প্রোটেকশনের একটা সুবিধা, এমপ্লিফায়ার অন করলে ধূপ করে যেই শব্দটা হয় ওইটা হয় না, কারণ এটাতে কিছু সময় ডিলে সিস্টেম করা আছে, যার কারণে এই সমস্যাটা হয় না। এবং ডিসি প্রোটেকশনও আছে, যদি কোনো সময় কোনোভাবে শর্ট হয়ে সার্কিটটি শর্ট হয়ে যায় তাহলে ডিসি প্রোটেকশন যদি স্পিকারের লাইনে চলে যায় অটোমেটিক এটা প্রোটেকশন মোডে চলে যাবে। তো আমরা এখন সার্কিটটার সাউন্ড টেস্ট করব। আর এইদিকে আমাদের কিছু সার্কিট আছে, এইদিকে 4+4 সার্কিট দেখতে পাচ্ছেন।
এটা চলে যাবে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, আর এটা চলে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এটার সাথে স্পিকার প্রোটেকশন আছে, এগুলো সব টেস্ট করা আছে, ওকে লেখা আছে, টেস্ট করে একবারে সব ওকে করে দেওয়া আছে। প্রতিটা সার্কিটই টেস্ট করে দেওয়া হয়, এই সার্কিটটাও টেস্ট করে ওকে করা আছে। তো এগুলো এখন সব কুরিয়ারে চলে যাবে। আপাতত আমি আপনাদেরকে একটা সাউন্ড টেস্টের ভিডিও দিচ্ছি। এটা আসলে আমরা ফ্ল্যাট মোডে চালাচ্ছি, কোনো রকম এক্সট্রা কোনো টোন কন্ট্রোল বা কিছু লাগানো নাই। এই জায়গায় জাস্ট একটা ব্লুটুথের মাধ্যমে মেনলি সার্কিটটা ঠিক আছে কিনা এটাই টেস্ট করে দেওয়া জরুরি, কারণ কাস্টমার ভাইয়ের হাত পর্যন্ত সার্কিটটা যাতে সুন্দরভাবে প্রপারভাবে টেস্ট হয়ে যায় এটাই আমরা সবসময় চেষ্টা করি। তো এখন আমরা একটা সাউন্ড টেস্টের ভিডিও দিব, একটু হেডফোন দিয়ে শুনবেন। আর আরেকটা বিষয় আমি একটু বলে দিই, আমাদের সাথে যোগাযোগ করার সময় অনলি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আপনি আপনার যেই কোনো কিছু দেখাতে পারবেন, দেখাইলে অবশ্যই আমরা ওইটা দেখে আপনাদেরকে আমাদের কাছে থাকলে অবশ্যই আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এখন আমরা সাউন্ড টেস্টে যাচ্ছি। দুইটা 12 ইঞ্চি স্পিকার আপাতত লাগিয়েছি, একটু শব্দ হয়, ঠিক আছে, আমরা যতটুকু পারি সাউন্ড টেস্ট দিচ্ছি। তো এই ছিল আজকের মতো সাউন্ড টেস্টের ভিডিও। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।